পটুয়াখালী জেলার ব্যবসায়ীদের অন্যতম বৃহত্তম সংগঠন the Patuakhali Chamber of Commerce and ইন্ডাস্ট্রির দুই হাজার চব্বিশ এবং দুই হাজার ছাব্বিশ দুই বছর মেয়াদের পরিচালনা পর্ষদের নতুন কমিটির শপথ গ্রহণ ও দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালীর প্রতিনিধি আরিফুজ্জামান তুহিনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পহেলা জুলাই সোমবার বেলা এগারোটায় the Patuakhali Chamber of Commerce and Industry মিলনায়তনে চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির পর্ষদের গঠিত নতুন কমিটির সভাপতি আবুল কালাম আজাদ, সিনিয়র সহসভাপতি মনিরুজ্জামান খান ও সহসভাপতি মিজানুল আলম স্বপন মৃধা সহ একুশ জন পরিচালক সদস্যকে শপথ গ্রহণ করানো হয়। অনুষ্ঠান পরিচালনা করেন চেম্বারের নির্বাচন পরিচালনা বোর্ডের চেয়ারম্যান, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ভিপি আব্দুল মান্নান। এ সময় উপস্থিত থেকে বক্তব্য রাখেন জেলা পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট হাফিজুর রহমান, পৌরসভার মেয়র মহিউদ্দিন আহমেদ, নবনির্বাচিত সদর উপজেলা চেয়ারম্যান রেজাউল করিম সোয়েব। কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে বক্তব্য রাখেন চেম্বারের নবনির্বাচিত সভাপতি আবুল কালাম আজাদ, সিনিয়র সহসভাপতি মনিরুজ্জামান খান ও সহসভাপতি মিজানুল আলম স্বপন মৃধা। নির্বাচন বোর্ডের সদস্য জি এম জাফর কিরণের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে দোয়া মোনাজাত পরিচালনা করেন চেম্বারের পরিচালক সদস্য রেজাউল করিম। অন্যান্য নির্বাচিত পরিচালনা পর্ষদের আঠারো জন সদস্যরা হলেন রিয়াজ মৃধা, এ কে এম খায়রুল আহসানের খায়ের, খন্দকার নুরুল ইসলাম সেলিম, খায়রুন নাহার লাকি, শিবুলাল দাস, হেলাল উদ্দিন, ফারুক মৃধা, দেলোয়ার হোসেন আকন, সঞ্জয় কর্মকার, মুস্তাফিজুর রহমান বাপ্পি, আরিফুর রহমান সোহাগ, রেজাউল করিম, কাউসার হোসাইন, জামাল হোসেন, আরিফুর রহমান সেলিম, কামরুজ্জামান টিপু, ইমরান হোসেন ও রেজাউল করিম শুভ।